হ্যালো বন্ধুরা, গীতা ট্যারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে যে অনেক কষ্ট পেয়ে এবার আপনার ভালোবাসার মূল্য বুঝতে পারছেন। আপনার মানুষটি বা আপনার মুখের হাসি তিনি ফিরিয়ে দিতে চান। তো যাই হোক, অনেক কষ্ট পেয়ে এবার আপনার ভালোবাসার মূল্য বুঝতে পেরেছেন। কষ্ট না পেলে তো কোনো মানুষই বোঝেন না ভুলটা। কষ্ট পাওয়ার পরেই কিন্তু আমরা ভুলগুলো বুঝতে পারি যে সত্যিই আমরা ভুল করেছি। তো যাই হোক, দেখবো কি আসছে। Thank you, thank you, thank you. Collective reading, general reading বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে করেই দেখবেন, যতটা আপনার সাথে যাবে মিলবে ততটাই নেবেন, বাকিটা ওনাদের জন্য ছেড়ে দেবেন। এখানে অনেক কষ্ট পেয়ে কিন্তু আপনার ভালোবাসার মূল্য বুঝতে পেরেছেন আপনার মানুষটি। এখন আপনার মুখের হাসি ফেরত দিতে চান বা ফিরিয়ে দিতে চাইছেন। হুম, দেখবো চলুন কি আসছে। Thank you, thank you. মানুষ ভুল করেন, যখন ভুলের জায়গা থেকে কষ্ট পান তখন বোঝেন যেটা ভুল করছি। কষ্ট না পাওয়া পর্যন্ত সে মনে করেন আমি ঠিক করে যাচ্ছি, ঠিক আছে। তা এটা আপনার মানুষটির ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। এখন উনি আপনার ওনার এক আপনার সাথে নো কন্ট্যাক্ট অবশ্যই আছে, বা কারো কারো ক্ষেত্রে হয়তো অল্প কথাবার্তা চলছে, কিন্তু সেইভাবে আর আগের মতো ফিলিংসটা আপনার আর নেই। কারণ এখানে দেখুন ওনার অনেক অপরচুনিটি ছিল বা এখনো আছে। এই অপরচুনিটিগুলো উনি কি মনে করেছিলেন যে এটা আমি যা করছি ঠিক করছি, আপনি হয়তো তার জন্য প্রতিবাদ করেছেন বা কিছু বলেছেন, সেটা তার তখন তেতো লেগেছিল। যখন কষ্ট পেয়েছেন তখন বুঝতে পেরেছেন যে আপনার কথাগুলো সত্যি ভালো ছিল, মিঠা ছিল, কিন্তু তখন তিনি বোঝেননি। তখন আপনার কথাগুলোকে পাত্তা তো দেননি, সেটাই মনে করেছিলেন এটাই ঠিক করছি আমি। তখন সেই জায়গা থেকে এখন এত সাজা পেয়েছেন যে এখন বুঝতে পারছেন যে কতটা ভুল উনি করেছেন। কিন্তু সেই ভুল যে করেছেন, দেখুন ডেথ কার্ড চলে এসছে, অনেক ক্ষতি হয়েছে ওনার, এখনো চলছে, এখনো তার যে ক্ষতি হচ্ছে না বা কিছু তা নয়, এখনো চলছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে উনি ওটাকে এমন একটা পর্যায়ে এসে গেছে, ওটা ওনাকে বহন করে যেতেই হবে। এই দায় দায়িত্ব উনি ঘাড়ে নিয়েছেন, নিজের থেকে নিয়েছেন, যেহেতু এই দায় দায়িত্ব তো ওনাকে পালন করতেই হবে, কিছু করার নেই। অনেক চেষ্টা করছেন, ইচ্ছা করছে আপনার মুখের হাসি ফেরাতে, কিন্তু পারছেন না, পারছেন না এখনো আপনার মুখের হাসি ফেরাতে, ভেবে যাচ্ছেন। কিন্তু এমন একটা পজিশনে উনি রয়েছেন, ওনার সেই সাহস নেই যে আপনার মুখের হাসি ফেরাবেন বা আপনাকে একটা কোনো কমিটমেন্ট দেবেন। সেই জায়গা, সেই পজিশনে উনি কিন্তু নেই। এবার উনি মনে করছেন আমি ঠিকই করেছি, এটা ঠিক, এটা মনে করে কিন্তু উনি চলেছেন, করেছেন। এখন দেখুন ডেথ কার্ড বিপদের মধ্যে আছে, দেখুন ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, ইউনিভার্সকে ডাকছে। সত্যি কথা তার ভালো লাগেনি শুনতে। এখন উনি কিন্তু মনে করছেন যে কোনো যার সাথেই থেকে থাকুন না কেন, সেই জায়গায় হয়তো দেখা যাচ্ছে যে সেই মানুষকে কিন্তু এখন সেইভাবে আর প্রায়োরিটি দিচ্ছেন না। এখন মনে করছেন আপনি ঠিক বলেছিলেন, কিন্তু আপনি ঠিক বলেছিলেন সেটা স্বীকার করবেন না উনি। কেন করবেন না? কারণ উনি হচ্ছেন লিডার, মানে ওই নেতা টেতা যেরকম টাইপের হয় না, মানে উনি যেটা বলবেন সেটাই ঠিক, উনি যেটা বুঝবেন সেটাই। তো উনি হার স্বীকার করতে করবেন না আপনার কাছে, তা হার স্বীকার করবেন না, কিন্তু আপনাকে এখন দেখছেন যে আপনি একটা এমপ্রেস, আপনি এমপ্রেস ওনার চোখে বা এমনিতেও আপনিও কিন্তু কম লিডার নয়, বা আপনি একটা এমপ্রেসের মতো রয়েছেন। আপনার পাওয়ার, পজিশন, সমস্ত কিছু হয়তো আপনি সমস্ত কিছু করেছেন এবং সমস্ত কিছু আপনার রয়েছে। সেই জায়গাটা থেকে উনি এখন বুঝতে পারছেন যে আমি ভুল করেছি, ওনার মন বুঝতে পারছে, কিন্তু আপনার কাছে কিন্তু বলবেন না। কারণ বলবেন না কেন দেখুন, বললে উনি মনে করছেন আমি ছোট হয়ে যাব, কিন্তু সবসময় না ছোট হয় না মানুষ। ভুলটা স্বীকার করলে মনে হয় অনেকটা ক্ষমা হয়, কিন্তু সেটাকে যদি এড়িয়ে যাওয়া যায় তাহলে হয়তো অপরাধের বোঝাটা আরো বাড়ে। যাই হোক, শাঁখ বাজছে চারিদিকে, আহ কথাগুলো দেখুন এমন সময়ই বলছি। এখানে উনি একটা কার্মিক রিলেশনের সাথে সম্পর্ক করেছেন এবং এই কার্মিক সম্পর্কটা থেকে উনি এখন বেরোচ্ছেন। এবার আপনি আপনি কি করেছেন? মুখের ওপরে সত্যি কথাটা বলেছেন, আপনি খারাপ বলেছেন, আপনি উনি বোঝেননি যে আপনার ভালো চেয়েছেন বা আপনার ভালোর জন্য উনি আপনি বলেছেন, ওনার ভালোর জন্য আপনি বলেছেন, সেটা কিন্তু উনি বোঝেননি। এবার কখন বুঝতে পারছেন? এই নেগেটিভ কর্মা, এই যা কার্মিক রিলেশনের কাছ থেকে যে মানে ব্যাড কর্মাগুলো ছিল সেগুলো রিলিজ হয়েছে। রিলিজ হওয়ার পরে এখন কিন্তু উনি একটা বুঝতে পারছেন এবং পেনফুল অবস্থার মধ্যে তো রয়েছেন, দেখালাম কার্ডটা। এখন আপনি কিন্তু একটা রয়েছেন কুইন অফ কাপস, ইমোশনাল তো আপনি রয়েছেনই, কিন্তু ওনার প্রতি সেই ইমোশনাল আর আগের মতো নেই, কারণ আপনি এমপ্রেসের জায়গায় রয়েছেন। অর্থনৈতিকভাবেও আপনি ভালো আছেন এবং এখানে উনি নিজেকে মনে করেছিলেন যে আমি খুব ভালো কাজ করছি, আমি ঠিকই করছি, সবাই মনে হয় এরকমই, এটা মনে করেছিলেন। The magician এসছে, চিটিং পেয়েছেন, লস হয়েছে তার এই কার্মিক রিলেশনে গিয়ে। এখন পিছনে তার ছোড়াটা মেরেছেন, এখন কিন্তু বুঝতে পারছেন যে এই ছোড়াটা মারা, যাকে আপনাকে উপেক্ষা করে বা আপনাকে পাত্তা না দিয়ে যেখানে গেছিলেন সেখানে কিন্তু এত আঘাত পেয়েছেন। দেখুন তলোয়ারগুলো কিভাবে রয়েছে, এতটাই আঘাত পেয়েছেন, এখন বুঝতে পারছেন যে প্রথমে বুঝেছেন যে কতটা ভুল করেছেন, কতটা ক্ষতি হয়েছে ওনার, সেটা কিন্তু বুঝতে পারছেন। এখানে মানুষ বললে প্রথমে কি মনে করেন, ভুল করেছি সেটা স্বীকারও করবেন না, মনে করবেন আমি ঠিক করছি। এইবার যখন ভুলটা যখন করেছেন তখন আমি ভুলটা বুঝতে পারেননি, কিন্তু এখন তো বুঝতে পেরেছেন, কিন্তু স্বীকার করবেন না। এখানে the magician এসে উনি একটা ম্যাজিক কিছু করতে চাইছেন বা উনি ওনার পাওয়ার পজিশন ভীষণ ভালো রয়েছে, সেই জায়গা থেকে উনি চাইছেন এখন আপনার মুখের হাসি ফেরাতে বা আপনার কষ্টটা এবার বুঝতে পারছেন যে কেমন লাগে। আপনাকে যখন আঘাতটা করেছিলেন তখন কিন্তু উনি একবারও পিছন ঘুরে তাকাননি, ভাবেননি আপনার কথা। তখন উনি মনে করেছিলেন যে এটা কোনো ব্যাপার না। তো এখন উনি আঘাত পাওয়ার পরে কিন্তু আপনার কষ্ট পেয়ে যে আপনার ভালোবাসার মূল্যটা এবার বুঝতে পারছেন যে আপনি আপনি তো কোনো স্বার্থ নিয়ে ভালোবাসেননি, তাই না? আপনি তো অন্তর থেকে ভালোবেসেছিলেন, অন্তর থেকে একটা হয়তো মনে করুন ভালো একটা বন্ধু হিসেবে। দেখুন, বিয়ে করলেও একটা ভালো বন্ধু আগে হতে হয়, তারপর কিন্তু স্বামী বা স্ত্রী হওয়া বেটার আমি মনে করি। বন্ধু যদি না হতে পারেন তাহলে স্বামী হয়েও লাভ নেই, স্ত্রী হয়েও লাভ নেই। তো এখানে উনি নিউ বিগিনিং চাইছেন, ওনারও প্রচুর ইমোশনাল এখন আপনার প্রতি। আপনাকে কিন্তু এখন খুব করে চাইছেন যে আপনার কষ্টটা এখন বুঝতে পারছেন, বুঝতে পেরে এখন আনকন্ডিশনাল লাভ ফিল করছেন আপনার প্রতি। এখানে দেখা যাচ্ছে এই রিলেশনশিপটা কিন্তু ইমোশন রয়েছে প্রচুর, এবং এখানে রিসিভিং ব্যাপারটা রয়েছে, নিউ বিগিনিংটা হতে পারে এরকম একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু সে নত হওয়ার মানুষ কিন্তু উনি সে নয়, সে হচ্ছে সবকিছু চেপে রেখে দেবেন, আপনার গল্প সব শুনবেন, আপনার কাছে জিজ্ঞেস করবেন আপনি কেমন আছেন না আছেন, তবে এখন আপনার কথা একটু ভাবছেন, এখন আপনার কথা ভাবছেন এবং এই পজিশন থেকে কিন্তু উনি এখন বেরিয়ে আপনার কাছে আসতে চাইছেন। এবং এই মুহূর্তে কিন্তু আপনার মানুষটির এরকম একটা পরিস্থিতিতে চলছে। উনিও কি দেখুন কিং অফ কাপস এসছে, এখানে কিং অফ পেন্টাকেল এসছে। হতে পারে পাওয়ার, পজিশন, অর্থ অনেক কিছু উনি করেছেন বা করছেন, চেষ্টা করছেন, কিন্তু তার মাঝখানেও আপনাকে কিন্তু মিস করছেন এবং ভীষণ পরিমাণে মনে করছেন আপনি যে কষ্টটা পেয়েছেন সেই কষ্টটাকে এখন একটু মানে তার উপরে একটু প্রলেপ দিতে চাইছেন যে ভুলটা স্বীকার না করি, অন্তত বোঝাই যে আমি তোমাকে ভালোবাসি, এরম ধরনের একটা ওনার মধ্যে চলছে। হুম, কমিটমেন্ট কোনোদিনই সেইভাবে আপনাকে দিতে পারবেন না, সেই সাহস সেই ক্ষমতা ওনার নেই। উনি যেটা বলেন উপর দিয়ে বলেন, চিন্তা ভাবনা না করেই বলেন, কারণ ওনার বুদ্ধিটা ইনম্যাচুরিটি ছিল, আর সেই ইনম্যাচুরিটির মতো এখনো হয়তো কথাবার্তা বলে যান, পরে ভাবেন যে কেন বললাম। দা এখানে দেখুন, এখানে উনি গোল অ্যাচিভ করার জন্য চেষ্টা করছেন, আপনিও কিন্তু গোল অ্যাচিভ করার জন্য চেষ্টা করছেন। আপনিও রয়েছেন এখন ভীষণ কর্মের মধ্যে ব্যস্ত, উনিও রয়েছেন কর্মের মধ্যে ব্যস্ত, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে আপনি হয়ে গেছেন এখন একদম এমপ্রেসের জায়গায়। আপনি এখন টোটালি ওই ইমোশন ফিমোশন জিনিসগুলো আপনার ভিতর থেকে অনেকটা ত্যাগ করে ফেলেছেন। আপনি আর চান না এরকম ধরনের মানুষের সাথে আবার নতুন করে আঘাত পাওয়া বা নতুন করে আবার এরকম ছলচাতুরি করুন কেউ আপনার সাথে। ওই জন্য আপনি নিজে সাইড করে নিয়েছেন এবং নিজেকে কিন্তু আপনি পরিবর্তন করে ফেলেছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটায় কার্মিক রিলেশনটাকে তো না ছাড়লে হবে না, কার্মিক রিলেশনকে তো ছাড়তেই হবে, কারণ না ইউনিভার্সে কিন্তু এটা করিয়েছেন, কারণ উনি এত ব্যাড কর্মা করে ফেলেছেন, এই ধাক্কাটা না দিলে, এই মানুষটার থার্ড পার্টির কাছে না গেলে উনি কিন্তু এই জায়গাটা আজকে বুঝতে পারতেন না আপনার কষ্টটা।
এবার এখন কিন্তু পুরোপুরি ইমোশনাল হয়ে রয়েছেন এবং ইমোশনাল কিন্তু এবার আপনার সাথে ভীষণ কানেক্টেড মনে করছেন এবং আপনার সাথে ফুলফিল করতে চাইছেন, আপনাকে বিয়ে করতে চাইছেন বা আপনার সঙ্গ চাইছেন, আপনার সাথে থাকতে চাইছেন। এবার মনে করছেন যে আপনার ভালোবাসাটাই হচ্ছে ইউনিভার্সের একটা ব্লেসিং, এটাই হচ্ছে ঠিক। এবার দরকার হলে আপনি তাকে গাইড করুন বা আপনি আগের মতো হয়তো কিছু বলুন, হয়তো সেগুলো চাইছেন, কিন্তু পরিষ্কার উনি বলতে পারছেন না। তো এই আন্ডার এই জায়গাটায় যে বোঝাবুঝি, যে বোঝার একটা ব্যাপার রয়েছে, আপনি তো সেই জায়গায় আর নেই, আপনি আর ওনাকে সেইভাবে আর কিছু বলতে চান না। আর উনি মনে করছেন আপনি আগের মতো আবার ভালোবাসবেন বা আবার হয়তো আগের মতো ভালোবাসবেন এবং আগের মতো আবার হয়তো সেই জায়গাটা আপনি দেবেন, এরকম একটা চিন্তা ভাবনা উনি করছেন। হয়তো দেবেন আপনি, হয়তো ভালোবাসা আপনার মধ্যেও রয়েছে, আপনি হয়তো দেবেন, কিন্তু ইউনিভার্স কিন্তু বুঝিয়ে দেন, গাইড করেন, অ্যাঞ্জেলরাও কিন্তু আমাদের গাইড করেন। এবার প্রত্যেকের একটা গার্জেন অ্যাঞ্জেল থাকে, সেই গার্জেন অ্যাঞ্জেল কিন্তু আমাদেরকে বাধা দিয়ে দেন বা সতর্ক করে দেন, বুঝিয়ে দেন যে এই জায়গাটা একটা বাধা আসছে, আপনার মন বুঝে যাবে, তখন আপনি নিশ্চয়ই রাস্তাটা চিনতে পারবেন, বুঝতে পারবেন যে কোনটা ঠিক আপনার জন্য বা কোনটা বেঠিক, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। উনি ইনম্যাচুরিটি তো আছে, উনি হুটপাট বেরিয়ে পড়ছেন, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কিভাবে চলে যাচ্ছেন, হতে পারে ওনার ওখানে গন্ডগোল, ঝুট ঝামেলা, হয়তো ওই এরিয়া ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গেছেন। সে যেখানে যাচ্ছেন দেখুন নৌকাটার মধ্যে ফুটো আছে, জল ঢুকে যাচ্ছে, জল ঢুকে গেলে তো নৌকাটা ডুবে যাবে, সেই বুদ্ধিটুকু ওনার নেই। অথচ উনি নিজে লিডার, উনি নিজেকে একদম বিশাল একটা রাজা মনে করেন, বিশাল নেতা মনে করেন, নিজেকে বিশাল কিছু মনে করেন, কারণ পয়সা থাকলেই মনে করেন সবকিছু আছে, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে কাজ করে। তো যাই হোক, দেখবো আর কি আসছে। এখন আপনার ভালোবাসা অনেক কষ্ট পেয়ে এবার নিজে কষ্ট পেয়েছেন, তবে আপনার ভালোবাসার মূল্য বুঝতে পারছেন। এখন আপনার মুখে হাসি ফেরাতে চাইছেন বা ফিরিয়ে দিতে চান। তো আপনি যদি সেই আশায় বসে থাকেন, তা না হেসে থাকেন তাহলে হাসবেন। আর উনি বুঝতে পারছেন এখন যে কতটা ভুল করেছেন, কি করেছেন, এখন পুরোপুরি উনি কিন্তু বুঝতে পারছেন, এমন একটা পজিশনে কিন্তু উনি রয়েছেন।
এই জায়গা থেকে এখন দেখুন চোখ বেঁধে রেখেছেন, উনি কিন্তু আর কাউকে চাইছেন না। এখন বুঝতে পারছেন যে আপনি ভালো কথা বলতেন, ভালো অ্যাডভাইস দিতেন, কি উপদেশ দিতেন, হ্যাঁ খুব ভালোই বলতেন আপনি, কিন্তু সব কিছু গোপন করে গেছেন আপনার কাছে, সব কিছু চেপে গেছেন, আপনি কিছুই জানেন না আপনার পার্টনারের সম্পর্কে। এত ভালো মানুষই দেখায় উপর থেকে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। হুম, সে এমন ভালো দেখায় যে কিচ্ছু জানেন না উনি, এত ভালো মানুষ, কিন্তু আদেও সে ভালো নয়, সেটা আপনি বুঝে গেছেন, সেটা আমি বলার অপেক্ষা রাখে না। সেখানে অনেক ঝগড়া ঝামেলা অশান্তি বের করে বেরিয়ে এসছে, সেখান থেকে বেরিয়ে এসছে কি এখনো দায় দায়িত্ব হয়তো পালন করছেন, সেইভাবে বেরোতে পারবেন বলে আমার মনে হয় না, কারণ এখানে যা সিচুয়েশন দেখা যাচ্ছে, দেখুন অবস্থা, প্রচুর পেনফুল অবস্থা কাটিয়েছেন। এবারে আপনার সাথে এখন এবার এসে সেলিব্রেশন চাইছেন বা আপনাকে বিয়ে করবেন বা সারাটা লাইফ আপনার সাথে থাকবেন, এরকম একটা চিন্তা ভাবনা করছেন। এতটা এতটা পেনফুল কাটিয়েছেন, এবার কিন্তু উনি একটু আনন্দ চাইছেন, এবার একটু আপনার চোখে ভালো হতে চাইছেন, হ্যাঁ, যাতে এমন কথা বলবেন যাতে আপনি মনে করবেন সব ভুলে যাবেন, আপনি খারাপ যে বলে ভেবেছিলেন সেটা যাতে না ভাবেন, আপনি যাতে তার সম্পর্কে অনেক ভালো কিছু ধারণা করেন, এমন ভাবেই উনি কিন্তু কথা বলবেন এখন। এটা কিন্তু ওনার লজ্জাবোধ যে জিনিসটা, সেটা খারাপ লাগছে, সেটা যদি বলতে পারেন সেটা বলবেন না, সেটা না বলে উনি কি করবেন, উল্টো এমন কথা বলবেন আপনাকে যে আপনিই খারাপ, সে ভালো। তাহলে কি করবেন? এই জায়গাটা ভীষণ চাইছেন আপনার সাথে চেঞ্জ চাইছেন, পজিটিভ চেঞ্জ চাইছেন। এখন আপনার জন্য কষ্ট পাচ্ছেন, কারণ উনি এখন নিজে চিটিং করেছেন আপনার সাথে, কিন্তু উনিও চিটিং হয়েছেন, উনিও চিটিং হয়েছেন এবং উনি কিন্তু খুব ডিপ্রেশনে রয়েছেন, পেনফুল অবস্থার মধ্যে দিয়ে কাটিয়েছেন। কারণ ডেথ কার্ড আসা মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছু হয়েছে ওনার লাইফে। এই জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে আপনি বরং সেখান থেকে বেরিয়ে এসে ভালো হয়েছেন, আপনি কিন্তু ভীষণ ভালো রয়েছেন। এই জায়গা থেকে বেরোনোর পরে আপনি ভালো আছেন। আর উনি পেজের কার্ড কম বুদ্ধির মতো কাজ করেছেন, আর এখন দেখাচ্ছেন অনেক ম্যাচুরিটি হয়ে গেছেন এবং উনি খুব ভালো, উনি আপনি সব ভুল বুঝেছেন, ভুল বলেছেন, এরকম একটা ধারণা। ওনার বিবেক কিন্তু বলছে আপনি ঠিক বলেছিলেন, আপনি যা বলেছিলেন সঠিক, উনি না শুনে ভুল করেছেন, তার জন্য ওনাকে অনেক কষ্ট পেতে হয়েছে, পেনফুল অবস্থা কাটাতে হয়েছে। কিন্তু এই মুহূর্তে উনি কিন্তু এখন সেটা বুঝতে না দিয়ে হয়তো দেখা যাবে ইউনিভার্স কিন্তু কানেকশনটা কিন্তু আপনাদের আপনাদের একটা হতে পারে, ইউনিভার্সের একটা কানেকশন রয়েছে, কিন্তু উনি সেটা বোঝেননি বা ইউনিভার্স এটা করছেন ওনার কার্মাটা ব্যালেন্স করে তবেই আপনার কাছে পাঠাচ্ছেন, এটাও কিন্তু হতে পারে বন্ধুরা। তো যাই হোক, এখানে এখন ওয়ার্ল্ড ওনার হাতে, এরকম একটা ব্যাপার, উনি ওখান থেকে যে কেটে বেরোতে পেরেছেন সেটা পয়সার জোরে হোক, লোক বল হোক, যে যেভাবেই হোক, অনেক কিছু করে ওখান থেকে বেরিয়েছেন। এবার আপনার পার্টনারের কিন্তু হিলিং চলছে। এই হিলিং চলে উনি কিন্তু একটা পর্যায়ে এসে দু চার মাসের মধ্যে কিন্তু আপনাকে একটা দিতে পারে কমিটমেন্ট। সেটা দু চার মাস সময় লাগবে, কারণ উনি এখনো পর্যন্ত নিজের ক্ষমতায় কিছু বলার মতো, করার মতো সেই সাহস ওনার নেই। কারণ উনি ছিলেন ডমিনেটিং, ওনার থার্ড পার্টি ছিলেন ডমিনেটিং এবং ওনার ফ্যামিলিও হচ্ছে ডমিনেটিং, যার কারণে উনি কিন্তু দেখুন ভীত অবস্থাতে রয়েছেন। সবসময় না উনি কিছু মন খুলে করতে পারেন না, কারণ একটা ভয় কাজ করছে, কারণ পিছনে ওদিকে থার্ড পার্টি রয়েছে, এদিকে ফ্যামিলি রয়েছে, আপনাকে বিয়ে করবেন কোথা থেকে? এবার এই কমিটমেন্ট দিতে গেলে একদম বাড়ি থেকে ওনাকে সাইড হয়ে যেতে হবে, ফ্যামিলি থেকে সাইড হয়ে যেতে হবে, তাহলেই উনি পারবেন। নাহলে কিন্তু উনি এখন প্রচন্ড মিস করছেন আপনাকে, প্রচন্ড আপনার মেমোরিজ মনে করছে, আপনার ছবি দেখছেন, আপনার আপনার সাথে যা যা কথা হয়েছে সেগুলো ভাবছেন, আপনার সাথে কি বলেছেন না বলেছেন সেগুলো ভাবছেন। যাই হোক, এখন ভীষণভাবে চাইছেন, তবে সেটাও কিন্তু দু চার মাস আপনাদের ওয়েট করতে হবে, তারপরে হয়তো উনি ফিরে আসবেন, বা আপনাকে হয়তো কিছু একটা আপনার সাথে একসাথে থাকার একটা প্ল্যান করবেন। তবে স্পিরিচুয়াল জার্নিতে কিন্তু রয়েছেন উনি, আপনিও রয়েছেন, যেহেতু এই জায়গাটা এখন কিন্তু একটা সুন্দর একটা সংযোগ হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, এটাই বলবো। নতুন বন্ধুরা যারা আসছেন সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই রাখছি, টাটা।